হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো যখন বিড়ালে কামড়ানোর ওই ভিডিওটা করেছিলাম তখন তোমাদের আমি বারবারই বলছিলাম যে আমাদের বাড়িতে দুটো বড় বড় অনুষ্ঠান আছে, তো তার জন্য প্রিপারেশন চলছে, সেই জন্য একটু মানে সবসময় মাইন্ডটা একটা ডিস্ট্রাক্টেডও থাকে। তো অনুষ্ঠানটা হচ্ছে একটা আমাদের বাড়িতে পুজো আছে, আর একটা হচ্ছে বাবা মার 50 বছরের অ্যানিভার্সারি। তোমাদের সঙ্গে ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু শেয়ার করছি তার পিছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে যে মাকে আমি বলেছিলাম যে মানে বাবা আর কি বলেছিল ছোটোখাটো একটা কিছু মাকে কিনে দেবে। তারপরে আমার এরকম হবার পর মা বলছিল কিচ্ছু আমি নেবো না, সব ছেড়ে দে, আবার দরকার নেই কোনো কিছু। এরকম একটা ব্যাড ইনসিডেন্ট হয়ে গেল। তো এটা দেখো, এটা তো মিসফরচুনেট ব্যাপার, সব মানে যে কারোর সাথে যে কোনো পরিস্থিতি হতে পারে। বাই গড গ্রেস যাই হোক এখন ভালো আছি, আর পায়ের ব্যথাও সেরকম নেই, নেগলিজেবল যেটুকু আছে এতগুলো ইঞ্জেকশন পড়ার পর। তো আজকে হচ্ছে ফাইনালি সেই দিন, হ্যাঁ সে আমরা যাবো, মায়ের জন্য একটা কিছু কিনবো। প্রথমে ঠিক ছিল আমি কোকোর বাবা আর বাবাকে কিনবো, মা যাবেই না, এত রেগে গেছে যে এরকম একটা হলো। তো মা কী করবে, মায়ের তো কিছু করার নেই। তো যাই হোক এখন মাও যেতে রাজি হয়েছে। তো আজকে হচ্ছে যে কোকোর বাবা ছুটি আছে, যেন কোকোর বাবা কোকোকে নিয়ে বাড়িতে থাকবে, আর আমি মা বাবা অরূপদা যাবো এখন জিনিস কিনতে। তো তার আগে লাঞ্চটা করবো। তো আজকের ব্লগটা বুঝতেই পারছো, আবার একটা তোমাদের পছন্দের ব্লগ, জুয়েলারি শপিং। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অবস্থা দেখো, এত কিছুর মধ্যে একটাই ভালো, টিভিটা হঠাৎ করে ঠিক হয়ে গেছে। তো এটা ওর খুব পছন্দের টিভি, নিজের মতো দেখতে পায়, সেই জন্য আর কি টিভি দেখছে। তো বলেছে মামা খাবারটা রেডি করে নিয়ে আমাকে তুমি ডাকবে। আমি বললাম, ঠিক আছে। আর স্নান করলাম অনেকদিন পর, অনেকদিন স্নান করতে পারিনি, স্নান করতে বারণ করেছিল, ওই জায়গাটায় কিছু লাগাতে বারণ করেছিল। কোকোর পাতে দেখলে বোঝা যাবে কী কী হয়েছে আজকে। এখানে হচ্ছে ফুলকপির পকোড়া, পাঁপড়ের ডালনা, ওর ডিম সেদ্ধটা এক্সট্রা, আর শিম দিয়ে ডাল, মুগ ডাল। মা গিফট কেনার আনন্দে আজকে ভাত খাইনি, ভাত খাবে না বলছে।
ভাত খেতে গেলে দেরি হয়ে যায় আমার।
আর ঠান্ডা বলেও মনে হয় এতটা খাওয়ার এত ইয়ে নেই না, এরকম ঠান্ডায় হচ্ছে ঝাল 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 মাংস, রুটি এরকম। পরিয়ে দেবো আমি?
ডায়মন্ড কিন্তু ডায়মন্ডই হয়।
হ্যাঁ, করেছি
আমি পরিয়ে দেবো?
জি
করেছি, কিন্তু পুষটা তো দেওয়া হয়নি।
হ্যাঁ, আমি পুষটা লাগিয়ে দিচ্ছি।
লাগে।
দাঁড়ান, আমি গোল্ড তাহলে
অবভিয়াসলি এটা তো বেশি ভালো লাগবে।
বললাম তো, ডায়মন্ডের একটা লুকসটাই আলাদা। দেখুন পুরো ফেসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি একটা গোল্ডের পাশা পরছেন আর একটা।
এটা কোথায় আরেকটা?
আর একটাতে আছে।
পুষ।
এখানেও অনেক ডিজাইন ছিল, কিন্তু মায়ের চৌকোগুলো পছন্দ নয়। আছে তোমার না চৌকো?
হুম।
এই যে এইটা এইরকম ধরনের রয়েছে।
39,000। ফেসে ভালো যাচ্ছে।
এটার দেখুন না অন্য ডিজাইন, যদি টার্কিশ ডিজাইন থাকে। এই দেখো আমরা যুদ্ধ ঝামেলা করে রিক্সা ধরেছি বলো মা, আজকে দুটো মেয়ে দাঁড়িয়ে ছিল, সেই দুটো উঠবো বলে আমরা দৌড়ে গিয়ে রিক্সায় উঠে পড়েছি।
হ্যাঁ, ওরা বলছে আমরা রিক্সাটাকে আমরা এ করেছি, ওইটা সেই চওড়া লোহার রিক্সাগুলো। বাবা দেখেছে যে পা দাঁড়িয়ে আছে আমি উঠতে পারবো, বাবা গাড়ি থেকে না চট করে গিয়ে বলছে যে আমাদের বলছে যে আমরা কখন থেকে এই রিক্সাটাকে উঠবো বলে আমরা এ করছি।
এই দেখো সেনকো গোল্ড থেকে কত কিছু খাবার ট্রে ট্রে নিয়ে ঘুরছে। আমরা কি কি নিয়েছি, এই জুস দুটো নিয়েছি আমি, বাবা আবার একটা কেক নিল, মা একটা কেক, আমি একটা কেক।
ইস, আমি আর একটা নিলে আর একটা কেক হয়ে যেত, আমার কাছে এসেছিল তো,
হ্যাঁ এই দেখ কত, দেখ কোকো নিলে না কেন?
আমি আবার নিলাম না।
দাদু এগুলো নিয়েছে, ক্যাডবেরি এগুলো,
এগুলো কি?
বিস্কুট। আমার এরকম হয় জানো তো, রোজ যখন ভিডিওটা আমি মানে এ করতে যাচ্ছি, এডিট করে পোস্ট করবো, তখন দেখছি মা ফিনিশিংটা তো হয়নি, দিয়ে আবার সেই বসে ফিনিশিং করা আর কি। তো যাই হোক, সেনকো গোল্ডে আমাদের এক্সপিরিয়েন্স, এবারের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। ওদের না মানে এই সময় অ্যানিভার্সারি চলছে, ওদের স্টোরের অ্যানিভার্সারি চলছে, তো সেই জন্য আর কি ইন হাউস অনেক ওদের অফার চলছে। তো আমি এই ব্লগটা ভেবেছিলাম অনেক পরে পোস্ট করব, যে মায়ের সারপ্রাইজটা তাহলে চলে যাবে, কিন্তু করে দিচ্ছি এই কারণে যে এটা দেখে যদি কেউ মানে পারচেস করার ভাবো, কারণ এই সময় ওদের অনেক ভালো ভালো অফার দিচ্ছে। তোমাদের দেখালামই যে ওই বেশ কিছু মানে কুকিজ এইসব আমাদের দিয়েছে, ওইগুলো তো ছেড়েই দাও, ওগুলো সামান্য কত টাকার দামে, যাই হোক ওইগুলো গিফটের মধ্যেই পড়ে, গিফট তো গিফটই। আর একটা হচ্ছে মেকিং চার্জেসের ওপর ছাড় দিয়েছে, প্লাস সোনার যে দাম তার থেকে 100 টাকা করে কম হয়েছে প্রত্যেক পার গ্রামে, প্লাস 15% তোমার মেকিং চার্জেসে কম হয়েছে। তবে হ্যাঁ, সেনকো গোল্ড থেকে যখনই আমি কিনি দেখেছি যে ওই 7,500-8,000 টাকা মিনিমাম মেকিং চার্জ পড়ে যায়, তার নিচে কোনোদিন ওদের কম হয় না, ঘুরিয়ে ফিরিয়ে সেই ওরকমই ওরা নেয়। আর কি বলবো, সোনার বিজনেসটা হচ্ছে সবথেকে মানে বলতে নেই এখন, মানে এইসব ইয়ে কেনাকাটা এক্সচেঞ্জ এসব করতে গিয়ে না যেন মনে হয় যে বাবারে কত লস হয়, এর থেকে না কেনাই যেন ভালো, টাকাটা থাকুক। মানে এরকম ভগবান না করুক যদি কোনোদিন প্রয়োজন হয় যে সোনা দিয়ে তুমি টাকা তোমার লিকুইড মানি প্রয়োজন, তখন তুমি কিন্তু সোনাটার ভ্যালু একদমই পাবে না, তাহলে তোমাকে ডিজিটাল গোল্ড কিনতে হবে। ডিজিটাল গোল্ডে এখন যেরকম সবাই ইনভেস্ট করছে সেরকম করতে হবে, কিন্তু তার জন্য কী হবে, তোমার সোনার শখটা তো মিটবে না। যাই হোক, জ্ঞানের কথা অনেক হলেও আসল জিনিসটা তোমাদের দেখাই। এটা হচ্ছে মায়ের এই টপসটাই দেখো, সোনার এটার যা ওয়েট সে তুলনায় এর লুকটা খুবই গর্জাস, মানে খুবই লাইট ওয়েট জিনিসটা।
পাটা এখনও একটু ব্যথা ব্যথা আছে। এই দেখো একটা ছিলে কাটা ডিজাইন আছে, সেই জন্য মানে লুকটা খুব গর্জাস আছে। আর শুধু দেখো মিডিল পোর্শনটা সলিড, বাকি চারিদিকটা সবই তারের কাজ, সেই জন্য জিনিসটা খুবই লাইট ওয়েটের মধ্যে হয়েছে। মা তো এক্সপেক্ট করেছিল যে অনেক পড়ে যাবে, আমি যাব না, মা কিছুতেই রাজি হয়েছিল না। মাকে পুরো জবরদস্তি ধরে বেঁধে নিয়ে যাওয়ার মতো, মায়ের নেওয়ার একদমই ইচ্ছা ছিল না যে এরকম হয়ে যাচ্ছে। তারপর বাবারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, দেখ বাবাই বা কোথায় পাবে। আমি বললাম না না নাও, এটা একটা মেমোরিজ, যে এটা নিতে হয়। কারণ আমি নিজের ক্ষেত্রেও দেখেছি, আমি এসব জিনিস সাংসারিক বুদ্ধি এত ছিল না, এখন বুঝি যে যখন আমি 5th ইয়ার অ্যানিভার্সারিতে হারটাও আমাকে দিয়েছিল, ওই সীতাহারটা মুক্তোর, তখন ওটা দেখলেই না ওই দিনটার কথা আমার মনে পড়ে যায় যে ছোটোখাটো সবসময় যে তোমাকে বড় বিশাল এক্সপেন্সিভ কিছু দিতে হবে না, ছোটোখাটো জিনিসেও অনেক মেমোরি স্টোর হয়। তো এটা 5 গ্রাম মতো আছে। পটি করতে এসছে। এটা একটা গেল। আর এর আগের বারে সেনকো গোল্ড থেকে মায়ের জন্য যে পলা বাঁধানোটা নেওয়া হয়েছিল, এই যে এই পলা বাঁধানোটা, এটার একটা এই যে এই ডিজাইনটা রয়েছে না, এটা ছেড়ে গেছে, তো ওটা আবার সোল্ডারিং করতে ওরা নিল। তো যাই হোক 200-250 টাকা বললো লাগবে, ঠিক করে দেবে ওরা। তা কবে দেবে এখন সেটাই মা বলছে যে কবে দেবে দেখ। এই ডিজাইনটাও খুব সুন্দর। আর ওরা একটা দেখো সিলভারের দেখাচ্ছিলামই, সিলভারের উপর লক্ষ্মী গণেশ দিয়েছে গিফট হিসেবে। এই যে সুন্দর না জিনিসটা?
দারুণ।
হ্যাঁ, এটা বাবা মার রুমে লাগিয়ে দিতে হবে।
কেন?
না, হাজব্যান্ড ওয়াইফের রুমে আবার রাধা কৃষ্ণ ছাড়া কিছু রাখা যায় না।
না।
হ্যাঁ, ঝগড়া হয় নাকি। না, 50 বছর থেকে ঝগড়া করিয়ে আর লাভ নেই। তো এইটা মানে যা ভ্যালু হয়েছিল আর কি, সবাইকে গিফট দিচ্ছে দেখলাম। অনেকে আবার সোনার একটা কৃষ্ণ গিফট দিল জানো, মানে 1 লাখের ওপর হয়তো পারচেস করবে।
ও, সোনার জল করা।
না না, সোনার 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 জল করা নয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বুঝতেই পারছো যে অ্যানিভার্সারির জন্য এগুলো কেনাকাটা চলছে। তো মাকেই বলছিলাম তুই পুজোর সময় পরবে নাকি? মা বললো না পুজোয় পরবো না, আমি পুজোর পরে পরবো। তো আমাদের তো খুবই ভালো লাগলো, কারণ দেখো মা বাবারা আমাদের জন্য অনেক কিছুই করে, মা বাবাদের জন্য সেরকম করে কিছু করা হয় না, শুধু একটু উৎসাহ করার অপেক্ষা। মা বলছিল বলিস না থাকা, আমি আমার বাবাকে যেরকম এ করি কোনো কিছু মায়ের জন্য দরকার হলে, তো সেরকম তো আমাকেই বলতে হবে। বাবার যখন এখন মেয়ে আমরা হয়ে গেছি, কে বলবে নাহলে? বাবারা ছেলেরা এত বোঝে না, ছেলেদেরকে একটু বলতে হয়। যাই হোক আজকের ভিডিও এখান পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়ের কানের দুল তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে? খুব সাবেকি ডিজাইন, কিন্তু একটা মডার্ন টাচ আছে। তো সেনকো গোল্ডে এই সময় খুব ভালো অফার চলছে, যদি কোনো কারোর কিছু পারচেস করা থাকে ট্রাই করতে পারো। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। টাটা!